আলু দিয়ে তৈরি ভীষণ মজাদার মুচমুচে নাস্তা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, উর্মিস ব্লগে স্বাগতম। তার জন্য প্রথমে আমি বড় সাইজের দুইটা আলু নিয়ে নিয়েছি। আলু দুইটাকে আমি পিলারের সাহায্যে ভালোভাবে ছিলে নিব। ছিলা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব ভালোভাবে। আমি কিন্তু এখানে বড় দুইটা আলু নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি বড় আলু না থাকে, ছোট সাইজের আলু থাকে, তাহলে একটু বেশি করে নিয়ে নেবেন। এরপর আমি পিলারের উল্টো দিক দিয়ে লম্বা লম্বা করে আলুটাকে কেটে নিব। আপনারা চাইলে লম্বা লম্বা করে বটি দিয়েও করে নিতে পারেন। দেখে কিন্তু বুঝতে পারছেন আমি এই কাজটা কিভাবে করে নিচ্ছি। যেসব আপুরা নতুন কাটতে পারে না আলু ঠিকমতো, তারা কিন্তু এইভাবে চাইলে কেটে নিতে পারবে খুব সহজেই। আর যাদের কাছে এই পিলারটা নাই, তারা কিন্তু চাইলে বটি দিয়েও লম্বা লম্বাভাবে কেটে নিতে পারেন। সবগুলো আলু কিন্তু আমি এইভাবেই কেটে নিব। দেখতেই পারছেন কত তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে। আর আলুগুলো কিন্তু লম্বা লম্বা কাটা হচ্ছে। আর এই নাস্তাটা বানানোর সময় একটু বেশি করে বানিয়ে রাখবেন, এতটাই মজা হয়, পরে যেন আমার মতো আফসোস না করতে হয় কেন একটু বেশি করে বানালাম না। এতটাই মজা হয় এই নাস্তাটা। আলুগুলো কাটা হয়ে গেছে, দেখাচ্ছি কতটা সুন্দরভাবে কাটা হয়েছে। এখন আমি ভালোভাবে ধুয়ে নিব স্বচ্ছ পানি বের না হওয়া পর্যন্ত। আমার আলুগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে, দেখতেই পারছেন একদম ঝরঝরে, একটুও পানি নেই। এখন আমি একটা বড় বাটিতে নিয়ে নিব। আলুটাকে ভালোভাবে চিপে নিতে হবে যাতে করে আলুর গায়ে কোনো রকম পানি না থাকে। এরপর আমি একে একে মশলা দিয়ে দিব। দিয়ে দিব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, 4টা কাঁচা মরিচ কুচি করে, একটা ডিম ভেঙে দিয়ে দিব। আর দিয়ে দিব ধনিয়া পাতা। এরপর দিয়ে দিব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকেও বেশি মরিচের গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, 2 চামচের মতো চাট মশলা। আর চাট মশলা না থাকলে ম্যাগি মশলা দিতে পারেন। এরপর দিয়ে দিব হাফ চামচের মতো লবণ বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি ভালোভাবে সবগুলো মিশ্রণকে মেখে নেব। 4টার মতো পেঁয়াজ কুচি করে দিয়ে দিব। আর দিয়ে দিব 1/3 কাপের মতো বেসন। বেসন না থাকলে আপনারা আটা ময়দা দিতে পারেন। আলুটাকে ভালোভাবে মেখে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে শেপ তৈরি করা যাচ্ছে। এখন চুলাতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলে এর মধ্যে এক একে দিয়ে দিব। আমি কিন্তু গোল সাইজের তৈরি করছি। আপনারা চাইলে অন্য শেপ দিয়ে দিতে পারেন। এরকমভাবে আমি দিয়ে দিব। আলুটা ভাজার সময় মিডিয়াম লো হিটে রেখে আলুটা ভাজতে হবে, কারণ আলুটা কাঁচা অবস্থায় তৈরি করছি। বেশি আঁচ দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু আলুটা ভিতরে কাঁচা থেকে যাবে আর ওপর দিকটা তাড়াতাড়ি কালার চলে আসবে। এর জন্য অল্প আঁচেই কিন্তু আলুটা ভেজে নিতে হবে। এক পাশ হলে আরেক পাশ উল্টে দিতে হবে। এরকমভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি নামিয়ে ফেলবো। এরপর একই শেপে আবার আমি দিয়ে দিব। একইভাবেই আমি সবগুলো দিয়ে ভেজে নেব। পাকোড়াগুলো খেতে এতটাই মজা হয় যে আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না। হঠাৎ যদি কেউ আসে আর এই নাস্তা তাকে যদি বানিয়ে খাওয়ান, সে তো আপনার প্রশংসা করবেই। এতটা মজা হয় এই নাস্তাটা। একইভাবে আমি উলট পালট করে ভেজে নামিয়ে ফেলবো। দেখতেই পারছেন কি সুন্দর একটা কালার হয়েছে, আর সবগুলো পাকোড়া দেখতেও মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। একটা একটু ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে হয়েছে।